কষ্টের হলো পনেরোটা বছর আমরা মহারাষ্ট্র ইউনিটের সমাবেশ করতে পেরেছি? আজকে দেখেন একটা পুলিশের গাড়ি কি দেখতে পেয়েছেন? পুলিশের কোনো পোশাক আছে? কিন্তু আমরা এরকম একটা বসার আয়োজন করলে পুলিশ, র্যাব, আইন প্রক্রিয়া সংস্থার হুড়াহুড়ির শেষ থাকতো না। যারা এই কাজগুলো করেছে তারা এখন সব নাই। তাদের উদ্দেশ্যে আমি খুব সতর্কতামূলক বলছি, দেখো পনেরো বছর তোমরা মানুষের উপর অন্যায়, জুলুম, অত্যাচার করেছো। তোমাদের উপর যে অন্যায়, জুলুম, অত্যাচার হওয়া দরকার ছিল তার এক আনা পরিমাণ হয় নাই। যদি চুলকানি এবং উস্কানি দেওয়ার চেষ্টা করো, তোমাদের নেতাদের কিন্তু তার জন্য জবাব দিতে আওতায় নিয়ে আসবো। এ অঞ্চলের মানুষের অধিকার হত্যা করনি, শুধু মানুষকে হত্যা করেছ, মানুষের অধিকারকে কেড়ে নিয়েছো, বিনা ভোটে তোমরা ক্ষমতায় থেকেছো, ঠিক না বেঠিক বলছি? সুতরাং নতুন করে যদি তোমরা এই ধরনের উস্কানি দেওয়ার, চুলকানি দেওয়ার চেষ্টা করো, এসব লোক কিন্তু কেউ বাড়িতে বসে থাকবে না।